ইচ্ছা ছিল অনেক আগে ভিডিওটা তৈরি করার, কিন্তু বাট সময়ের অপেক্ষায় মানে সুযোগ সুবিধা বা হয়নি। তো ভাবলাম যে নতুন একটা চ্যানেল খুলে একটা মানে শখের খামারে একটা ভিডিও তৈরি করি। মূলত আমি ছোটোবেলা থেকে অনেক ছাগল গরু ভালোবাসতাম। তো আমার আব্বাও অনেক ছোটোবেলা থেকে ছাগল গরু ভালোবাসতো। তো সে আমাকে শিখিয়েছে যে ছাগল গরু কীভাবে পুষতে হবে, লালন পালন করতে হবে, কীভাবে মাঠে কী করতে হবে, সব কিছুই আমার বাবা শিখিয়ে দিয়েছেন। তারপর আমি নিজে চেষ্টা করেছি যে আমার বাবা তো এখন অসুস্থ, মানে তার এখন শেষের দিকে, তো আমি এইগুলা এই স্বপ্ন পূরণ করতে চাই। তো আমি ছাগল, আমার প্রায় সাতটা ছাগল এবং একটা ছাগল আছে যেটা আকিকার, এবং সাতটার মধ্যে চারটা আছে ছোট বাচ্চা, একটা বড়, আর এবং একটা আছে ধাড়ি ছাগল যেটাকে বলে মা ছাগল। তো আমি সবার প্রথমে সকালে ঘুম থেকে উঠে ওদের সাতটার দিকে মনে করেন যে আমি ওদেরকে কাঁঠালের পাতা দুই আটি করে বেঁধে দিয়ে ওদেরকে খাওয়া শুরু করে দিই। সকালে নাস্তাটা অবশ্য দুই মানে দুই গাছে দুই পাতা বেঁধে দিয়ে তারপর ওরা খাওয়া শুরু করে। তো দেখতে পাচ্ছেন খাওয়া তো প্রায় একেবারে শেষের দিকে। আর আমার দেখছেন ছাগল ঘরের মধ্যে অবস্থা কী অবস্থা।